আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকের ভিডিওতে আমরা একটা হিরো সেকশন ডিজাইন করব। তো আমরা একটা র্যান্ডমলি ওয়েবসাইটের হিরো সেকশন ডিজাইন করব। ওয়েবসাইটটার থিম হবে পোর্টফোলিও টাইপের ওয়েবসাইট, বাট এই ভিডিওতে আমরা কিন্তু একটা মানে যে হিরো সেকশন থাকে সেই হিরো সেকশন ডিজাইন করব। তো আজকে আমরা Elementor Pro যে প্লাগইনটা আছে এটা ইনস্টল করে নেব। এই যে আমাদের Elementor Pro যে প্লাগইনের যে ফাইলটা, এটা আমরা আপলোড করে দিলাম, দিয়ে ইনস্টল করে নিচ্ছি। তো আপনারাও এটা ইনস্টল করে নেবেন। আচ্ছা, আমাদের ইনস্টল হয়ে গেল। এখন আমরা আমাদের পেজে চলে যাব। যাওয়ার পরে আমাদের যে হোম পেজটা ক্রিয়েট করা ছিল এখানে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইট বা যে হিরো সেকশনটা আছে সেটা বিল্ড করব। তো আমরা পেজ সেটিং থেকে আমরা Elementor ফুল হোয়াইট করে নিলাম, নিয়ে পাবলিশ করে নিই। নিয়ে এখন আমরা কিন্তু এখানে আমাদের যে হিরো সেকশন আছে ওইটা তৈরি করে নেব। তো প্রথমে আমরা একটা এখান থেকে কন্টেইনার নিয়ে নিলাম। তো আমরা এইভাবে নিতে পারি, অথবা আমরা কন্টেইনার নিয়ে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও নিতে পারি। তো এখান থেকে নিলেও হবে, আবার ওইখান থেকে নিলেও কিন্তু হবে। তো আমাদের কন্টেইনার হয়ে গেল। তো আমরা এই কন্টেইনারের একটা নাম দিয়ে দিই হিরো সেকশন। এখন এই কন্টেইনারটা কালার আমরা চেঞ্জ করে দেব। আমরা একটু আপনার বেগুনি টাইপের একটা কালার চুজ করি। আমি এখান থেকে কালারটা চুজ করে নিলাম। এই যে এই কালারটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এই কালারটা আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে সিলেক্ট করে দিই। আচ্ছা, এই কালারটা আমি মূলত ইউজ করতেছি। আচ্ছা, দেন আমি এর এই যে কন্টেইনার, এই কন্টেইনারের ভিতরে আবার দুইটা আমি মানে আরেকটা কন্টেইনার নিয়ে নেব। এখানে কন্টেইনার নিয়ে এটা ডিরেকশন আমি করে দেবো হরিজন্টাল করে দিয়ে আমি এখানে দুইটা কন্টেইনার, আচ্ছা এক কাজ করি, আমরা এই ভিতরে কন্টেইনার না নিয়ে আমরা এখান থেকে একটা গ্রিড নিয়ে নিই। গ্রিড নিয়ে এখানে র হবে একটা এবং কলাম হবে দুইটা।
তো এইখানে আমি কি করব, এখানে কিছু এখানে টেক্সট দেব, হেডিং দেব, বাটন দেব, আর এইখানে আমি একটা ইমেজ ইউজ করব। তো এইখানে আমি একটা হেডার নিয়ে নিলাম, আমি দুইটা হেডার, এখানে দুইটা হেডার নিয়ে নেব। আচ্ছা, আমি এখানে দুইটা হেডার নিলাম। আচ্ছা, আমরা এখানে যদি গ্রিড ইউজ না করে আমরা যদি এখানে কন্টেইনার ইউজ করি তাহলে আমার মনে হয় ভালো হবে। কন্টেইনার আমরা এখানে কি করব, এখানে দুইটা কন্টেইনার নিয়ে নেব, নিয়ে এইখানে যে কন্টেইনারের ওয়াইট আছে এখানে 50% করে দেব এবং নিচে যে কন্টেইনার আছে এটাকে 50% করে দেব। দিয়ে আমাদের যেই মেন যেই হিরো সেকশন কন্টেইনার থাকবে এইটাকে আমরা কি করে দেব, এইটাকে আমরা দেখেন এখানে কিন্তু ভার্টিক্যাল আছে, এখানে আমরা হরিজন্টাল করে দেবো। হরিজন্টাল করে দিলে যে পাশাপাশি চলে আসবে। এখন আমাদের এর মধ্যে আমরা আমাদের ইচ্ছা মতো এলিমেন্টগুলো নিতে পারবো। তো এলিমেন্টের এখানে আমরা দুইটা টাইটেল এবং একটা টেক্সট এডিটর এবং একটা বাটন নিয়ে নিলাম এই যে নিচে। তো এখন আমরা এইখানে লিখে দেব ওয়েব ডিজাইনার এবং আমি এইটার কালারটা চেঞ্জ করে দেব টেক্সট কালার, এবং আমি এটার ফন্ট সাইজটা ছোট করে দিলাম এবং ফন্ট ওয়াইটটা একটু চিকন করে দিলাম। আমি এইখানে যে বড় যে হেডারটা থাকবে এখানে লিখে দিলাম hi I am Tajuddin Akash, এবং এইটার যে কালার আমরা যেহেতু ওই যে আপনার সাইট সেটিং থেকে আমরা কিন্তু কালারগুলো চেঞ্জ করেছিলাম সেজন্য কিন্তু ওই যে আগের কালারগুলোই আসতেছে। তো আমি এটাকে বড় করে এইভাবে 60 পিক্সেল করে দিলাম এবং বাকি সব কিছু যেমন আছে তেমনই রাখলাম।
আচ্ছা, এখানে আমাদের একটা ডিসক্রিপশন দিতে হবে, তো আমি একটা মানে ডেমো টেক্সট এখানে বসাই দিলাম এবং এটারও সেমভাবে প্রথমে কালারটা চেঞ্জ করে দেব, হোয়াইট করে দেব এবং এটা সাইজটা আমরা একটু ছোট রাখলাম এবং এই যে বাটনটা, বাটনের এটার নাম দিয়ে দিলাম কন্ট্যাক্ট মি। যেহেতু পার্সোনাল ওয়েবসাইট সেহেতু কন্ট্যাক্ট মি করে দিলাম, কন্ট্যাক্ট আস না। আচ্ছা, এখন আমরা এটাকে কি করব, এই যে ওয়েব ডিজাইন যেটা মানে আমাদের এই যে লেখার মাঝখানে যে স্পেসিংগুলো আছে এখানে একটু স্পেসিং দেওয়া লাগবে। তো আমি এই যে মেন আমাদের যে মেন টাইটেল এটার উপরে একটু প্যাডিং দিয়ে দিলাম 20 পিক্সেল প্যাডিং, দেন বটমে 20 পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম। একইভাবে এটার বটমে একটু প্যাডিং দিয়ে দিই 20 পিক্সেল, বাটনের নিচেও প্যাডিং দিয়ে দিলাম 30 পিক্সেল এবং ওয়েব ডিজাইন এইটার টপে একটু প্যাডিং দিয়ে দিই। আচ্ছা, 30 পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম। আচ্ছা, এবং বাটনের যে কালার, ব্যাকগ্রাউন্ড কালার এটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি, সেই কালারটা দিলাম এবং আমাদের যে বাটনটা আছে একটু বড় করে দেব আমরা। তার জন্য কিন্তু আমাদের এখানে স্টাইল থেকে আমরা প্যাডিং এর মাধ্যমে আমাদের বাটনটা বড় করতে পারি। আচ্ছা, দেখেন এখানে টপে কতটুকু প্যাডিং হবে, রাইটে কতটুকু হবে, বটমে কতটুকু হবে এবং লেফটে কতটুকু হবে, এটা কিন্তু স্পেসিফিকভাবে দেওয়া যায়। তো এখান থেকে আমাদের এটা লিঙ্ক করা আছে, জন্য আমরা ক্লিক করলে সব একসাথে বেড়ে যাচ্ছে। তো আমরা এখানে কি করতে পারি, ধরেন আমাদের টপ এবং বটম এটাই রাখবো, কিন্তু লেফট রাইট আরো বাড়াবো। তো আমরা এখান থেকে এইটা ক্লিক করে এই লিঙ্কটা অফ করে দেব, দিয়ে দেখেন লেফটে আমরা এখান থেকে 25 করে দিলাম, রাইটে আমরা 25 করে দিলাম। তাহলে লেফট এবং রাইটে কিন্তু শুধু আমাদের এইটা বাড়লো। আচ্ছা, তো এখন এখানে আমরা একটা ইমেজ নেব, তার জন্য অ্যাড এলিমেন্ট এবং ইমেজ এলিমেন্ট নিলাম। দেন আমরা এখান থেকে চুজ করব আমাদের একটা ইমেজ। আচ্ছা, এখানে আমি একটা ইমেজ রেখে দিয়েছি অলরেডি।
এই ইমেজটা আমরা আপাতত ইউজ করব। এটা কিন্তু আমি ডাউনলোড করে আনছি, এটা আমার ইমেজ না। তো আমার আসলে এরকম এডিট করা ইমেজ এখন নাই, সেজন্য আর কি এই ডেমো হিসেবে এই ইমেজটা ইউজ করতেছি, এটা ডাউনলোড করা ইন্টারনেট থেকে। তো এই যে আমরা আমাদের এখানে যে ইমেজটা বসাই দিলাম। তো এইখানে আমরা প্যাডিং মার্জিন ইউজ করতেছি না, 0 করে দিলাম। আচ্ছা, এইখানে আমরা আমাদের এখানে কিন্তু এই যে একটা গ্যাপ আছে, উপরে একটা গ্যাপ আছে। তো আমরা যদি চাই যে না, এই যে এটা একদম এইটা সমান সমান থাকবে, কোনো গ্যাপ থাকবে না, এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের যে কন্টেইনার আছে এই কন্টেইনারের মার্জিন এবং প্যাডিং 0 করে দিতে হবে। তাহলে দেখেন এই যে কমে যাবে। দেন এখান থেকে আমাদের এই যে গ্যাপটা 0 করে দিতে হবে। দেন আবারও আমাদের কিন্তু এই যে এইটার যে কন্টেইনার আছে এই কন্টেইনারের কিন্তু মার্জিন প্যাডিং 0 করে দিতে হবে। তো এইটারও যখন আমরা মার্জিন প্যাডিং 0 করে দিছি, এটা কিন্তু নিচে দেখেন একদম এটার সাথে লেগে গেছে, মানে নেক্সট সেকশনটাই এখান থেকে শুরু হবে। আর যদি চান আপনারা যে না এখানে একটু গ্যাপ থাকা দরকার, তাহলে আপনারা জাস্ট এখান থেকে এই যে প্যাডিং বাড়াই দেবেন, এই যে গ্যাপ চলে আসবে। তো আমি আপাতত এরকম রাখি, পরবর্তীতে যদি এটা ভালো না লাগে তখন কিন্তু আমি বাড়াই দেবো, সমস্যা নেই। তো এইখানে আমরা মেন যে আমাদের হেডার সেকশন আছে এটারও কিন্তু আমরা একটু প্যাডিং বাড়াই দিলে এটা আরও একটু বড় হবে আর কি। এই যে, তো আপাতত এরকমই থাক। দেন আমরা আমাদের নেক্সট সেকশন যখন বানাবো, দেন যদি মনে হয় এটার সাথে লাগাই দিলে ভালো লাগবে, আমরা লাগাই দেবো, অথবা এমনই যদি ভালো লাগে তাহলে এমনই করে দিতে পারি আমরা, কোনো সমস্যা নেই। তো এটাকে আমরা পাবলিশ করে সেভ করে রাখলাম। তো আমাদের কিন্তু মোটামুটি একটা হিরো সেকশন তৈরি হয়ে গেল। তো নেক্সটে আমরা এই ওয়েবসাইটটার নেক্সট যে সেকশনগুলো তৈরি করব। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা এইটুকু প্র্যাকটিস করবেন এবং নেক্সট ভিডিওতে আমরা বাকি অংশ দেখব।